তৃণমূল নেতা খেলার মাঠে লাথি মেরে অসম্মান করে এবং ভাইরাল ভিডিও হওয়ার পরে আমাদের সকলের প্রতিবাদের পরে গ্রেপ্তারও হয়। আবার 48 ঘন্টার মধ্যে ওখানকার কীর্তিমান এসপি জামিনও করিয়ে দিয়েছে। অথচ এসসি এসটি অ্যাট্রোসিটি অ্যাক্টে জামিন হয় না। 15ই আগস্টই আমাদের আরেকটি ইনসিডেন্ট, এটাতে আমি বলবো না, পরোক্ষভাবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দায়ী, সুবল সোরেন। তিনি যোগ্য শিক্ষক, তার চাকরি যাওয়ার কারণে তিনি সেরিব্রাল স্ট্রোকে আক্রান্ত হন এবং তিনি মারা যান। এবং মারা যাওয়ার পরে তার দেহটা নিয়ে যাতে যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা প্রতিবাদ করতে না পারে, পুলিশি অত্যাচার আমরা সবাই দেখেছি। 18ই আগস্ট 2025 আবগারি দপ্তরের আধিকারিক দ্বারা অত্যাচারিত হয়ে, শারীরিক অত্যাচারিত হয়ে ডেবরা ব্লকের লোয়াদা এলাকার আদিবাসী যুবক ডাক্তার সোরেনের খুন হয়, মৃত্যু বলবো না, মমতার পুলিশ খুন করেছে। এবং আমরা ভিডিও ফুটেজে দেখাবো তাকে বাড়ি থেকে মমতার আবগারি পুলিশ কিভাবে তুলে নিয়ে গেছে তার প্রমাণ সিসিটিভি ফুটেজ দেখাবো। এবং প্রতিবাদ করতে গিয়ে ভারতীয় জনতা পার্টির ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি তন্ময় দাস দুবার তাকে আটক করা হয়েছে পুলিশ, প্রতিবাদ আন্দোলন করতে দেওয়া হয়নি ডাক্তার সোরেনের ক্ষেত্রে। 18ই আগস্ট 2025 পুরুলিয়া জেলার পাড়া বিধানসভা লিপানিয়া গ্রামে এক বিশেষ সম্প্রদায়ের হাতে আক্রান্ত হন আদিবাসী পৌঢ় ধনঞ্জয়, ব্র্যাকেটে ধনু মুদি। এই পাঁচটা ইনসিডেন্ট আমরা তুলে ধরছি যেখানে আদিবাসীরা অত্যাচারিত হয়েছেন, কোথাও আবগারি পুলিশ মানে সরকারি লোকের দ্বারা, কোথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা পরোক্ষভাবে, কোথাও সরাসরি একটা বিশেষ সম্প্রদায়ের দ্বারা, কোথাও স্বাস্থ্যকর্মীর দ্বারা, এবং প্রত্যেকটি ক্ষেত্রে FIR হওয়া সত্ত্বেও কোনো বিচার পরিবার পায়নি। আমাদের দুই আদিবাসী বিধায়ক এবং নেতৃত্ব জুয়েল মুর্মু আমাদের এসটি মোর্চার প্রেসিডেন্ট এবং হবিবপুর বামনগোলার তিনি বিধায়ক বটে, শিক্ষক বুধরাই টুডু, সাংস্কৃতিক কর্মী তপনের এমএলএ বুধরাই টুডু, তিনিও আমার সঙ্গে আছেন।
তারা আমাদের সাঁওতালি ভাষাতে এই ভিডিওটা দেখানোর পরে দু চারটি কথা তারা তাদের সমাজের পক্ষ থেকে আপনাদের কাছে তুলে ধরবেন। আর এটা ইংরেজি যারা আছেন, ইংরেজিতেও আমরা দিয়ে দেবো, আলাদা করে লেখা আছে। ইংরেজি, ইংরেজি।